শান্তি বাপদাদা। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা ভোরবেলা উঠে অত্যন্ত প্রেমের সাথে বলো, বাবা গুড মর্নিং। এই স্মরণের দ্বারাই তোমরা শতপ্রধান হয়ে যাবে। বাবার ইয়াদের মাধ্যমে আত্মপবিত্র হয়। প্রশ্ন, অ্যাকিউরেট স্মরণের দ্বারা বাবার কারেন্ট প্রাপ্ত করার জন্য মুখ্য কোন গুণ আবশ্যক? উত্তর, অত্যন্ত ধৈর্য সহকারে বুদ্ধি আর গম্ভীরতার সাথে নিজেকে আত্মা মনে করে বাবাকে ইয়াদ করলে বাবার কারেন্ট অর্থাৎ শক্তি প্রাপ্ত করবে আর আত্মা শতপ্রধান হতে থাকবে। তোমাদের এখন বাবার ইয়াদের জন্য আকর্ষণ হওয়া উচিত, কেননা বাবার থেকে তোমরা অনেক বড় উত্তরাধিকার প্রাপ্ত করো। তোমরা কাঁটা থেকে ফুলে পরিণত হও, তোমাদের মধ্যে সমস্ত দৈবী গুণ এসে যায় এই স্মরণের মাধ্যমে। ওম শান্তি। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, তৎত্বম অর্থাৎ তোমরা আত্মারাও শান্ত স্বরূপ। তোমাদের অর্থাৎ সর্ব আত্মাদের স্বধর্ম হলো শান্তি। তো শান্তিধাম থেকে তোমরা এখানে এসে টকি হয়ে যাও। তোমরা এই কর্ম ইন্দ্রিয় প্রাপ্ত করো পাত প্লে করার জন্য। আত্মা ছোট বড় হয় না, শরীর ছোট বড় হয়। বাবা বলেন যে আমি তো শরীরধারী নই। বাচ্চারা, তোমাদের সঙ্গে আমাকে সম্মুখে মিলিত হতে আসতে হয়। মনে করো যেমন একজন বাবা, এক পিতা, তার থেকে বাচ্চাদের জন্ম হয়। সেই বাচ্চা তো এমন কখনো বলবে না যে আমি পরম ধাম থেকে এসে জন্মগ্রহণ করে মাতা পিতার সাথে মিলিত হতে এসেছি। বা যদিও কারো শরীরে নতুন আত্মা আসে বা কোনো পুরনো আত্মাও কারো শরীরে প্রবেশ করে, তখন তো তারাও এমন বলবে না যে আমি মাতা পিতার সাথে মিলিত হতে এসেছি। তারা তো অটোমেটিক্যালি মাতা পিতা পেয়ে যায়। তো এই সব কিছু হলো নতুন কথা। বাবা বলেন, আমি পরম ধাম থেকে এসে তোমাদের মতো বাচ্চাদের সম্মুখে বসেছি। আমি তোমাদের নলেজ দান করি, কেননা আমি হলাম নলেজফুল, জ্ঞানের সাগর। বাচ্চারা, আমি তোমাদের আহ, পড়াতে এসেছি, রাজযোগ শেখাতে এসেছি। আমি জ্ঞানের সাগর, আমি নলেজফুল, তার জন্য আমি তোমাদের বাচ্চাদের জ্ঞান প্রদান করি, রাজযোগ শেখাই। বাচ্চারা, তোমরা এখন সঙ্গম যুগে রয়েছো, এরপর নিজের ঘরে ফিরে যেতে হবে। তাই পাবন তো অবশ্যই হতে হবে। তোমাদের ভেতরে খুবই খুশি থাকা উচিত। তোমরা বিচার করো যে অহো, অসীম জগতের পিতা বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে শতপ্রধান হয়ে এই বিশ্বের মালিক হবে।
বাবা বাচ্চাদের কত ভালোবাসেন, এমন নয় যে তিনি কেবল টিচারের টিচার রূপে পড়িয়ে ঘরে ফিরে যান। উনি তো বাবাও আবার টিচারও। উনি তো পড়ান, স্মরণের যাত্রাও তিনিই শেখান। তাহলে যিনি বিশ্বের মালিক বানান, পতিত থেকে পাবন বানান, তো সেই বাবার প্রতি কতটা প্রেম থাকা উচিত বাচ্চাদের মনের মধ্যে। ভোরবেলা উঠে শিব বাবাকে প্যার সে গুড মর্নিং করা উচিত। বাচ্চাদের নিজের হৃদয়ের কাছে প্রশ্ন করা উচিত যে আমরা ভোরবেলা উঠে অসীম জগতের পিতাকে কতক্ষণ মনে করি, কতক্ষণ স্মরণ করি। ভোরবেলা উঠে বাবাকে গুড মর্নিং করো। জ্ঞানের চিন্তনে থাকলে তোমাদের মনের ভেতরে খুশি বাড়তে থাকবে। মুখ্য হলো স্মরণ, এর দ্বারা ভবিষ্যতের জন্য অনেক উপার্জন হয়। কল্প কল্পান্তর এই উপার্জন তোমাদের কাজে আসবে। তোমাদের খুবই ধৈর্যশীল হয়ে গম্ভীরতা আর বুদ্ধির সাথে স্মরণ করতে হবে। স্থূলভাবে তো বলে দেয় যে আমরা বাবাকে খুবই স্মরণ করি, কিন্তু না, অ্যাকিউরেট স্মরণ করাতে পরিশ্রম আছে। যারা বাবাকে খুব বেশি স্মরণ করে তারা বেশি বেশি কারেন্ট প্রাপ্ত করে, কেননা স্মরণের মাধ্যমেই শক্তি পাওয়া যায়, কারেন্ট পাওয়া যায়। যোগ আর জ্ঞান দুই পৃথক জিনিস। যোগ হলো একটা গভীর সাবজেক্ট। যোগের দ্বারাই আত্মা শতপ্রধান হয়, পবিত্র হয়। এই স্মরণের বিনা, এই স্মরণ বিনা, অর্থাৎ এই স্মরণ ছাড়া, এই বাবার ইয়াদ ছাড়া শতপ্রধান হওয়া অসম্ভব। খুব ভালোভাবে প্রেমের সাথে প্যার সে বাবাকে ইয়াদ করলে অটোমেটিক্যালি কারেন্ট প্রাপ্ত করবে, তোমরা হেলদি হয়ে যাবে। এই কারেন্টের দ্বারা আয়ুও বৃদ্ধি হয়। বাচ্চারা স্মরণ করলে বাবাও সার্চ লাইট প্রদান করে। সার্চ লাইট মানে শক্তি প্রদান করে। এই ইয়াদের মাধ্যমেই বাচ্চারা হেলদি হবে, আর এই ইয়াদের মাধ্যমেই বাচ্চাদের আয়ুও বাড়বে। কারণ বাবাকে মনে করলে বাবা সে মনে করা রিটার্নে সার্চ লাইট দেয়, শক্তি প্রদান করে বাচ্চাদের। তো মিষ্টি বাচ্চা পাক্কা স্মরণে রাখতে হবে। শিব বাবা আমাদের পড়ান, শিব বাবা পতিত পাবনও, তিনি সদ্গতি দাতাও। সদ্গতি অর্থাৎ তিনি স্বর্গের উত্তরাধিকার দান করেন। বাবা কত মিষ্টি, তিনি কত প্রেমের সঙ্গে বাচ্চাদের বসে পড়ান।
বাবা দাদার মাধ্যমে আমাদের পড়ান, অর্থাৎ শিব বাবা ব্রহ্মা বাবার মাধ্যমে আত্মারূপী সন্তানদের পড়ান। বাবা বাচ্চাদের কত ভালোবাসেন। বাবা কখনো বাচ্চাদের কষ্ট দেন না। তিনি কেবল বলেন যে আমাকে স্মরণ করো আর চক্রকে স্মরণ করো। চক্র মানে এখানে সৃষ্টি চক্র। তো বাবার স্মরণে হৃদয় একেবারে স্থির হয়ে যাওয়া উচিত। বাবার স্মরণে হৃদয় একদম স্থির হওয়া উচিত। এক বাবার স্মরণ করার জন্যই মন অস্থির হওয়া চাই, কেননা বাবার থেকে কত বড় উত্তরাধিকার প্রাপ্ত হয়। নিজেকে পর্যবেক্ষণ করা উচিত, নিজেকে চেক করা উচিত যে বাবার প্রতি আমাদের কতখানি প্রেম আছে, আমাদের মধ্যে দৈবী গুণ কতখানি আছে। কেননা বাচ্চারা তোমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছ। তোমরা যত যোগে থাকবে ততই কাঁটা থেকে ফুল আর শতপ্রধানও হতে থাকবে। যে অনেক কাঁটাকে ফুলে পরিণত করে তাকেই প্রকৃত সুগন্ধি ফুল বলা হয়। সে কখনোই কাউকে কাঁটা লাগাবে না, অর্থাৎ দুঃখ দেবে না। ক্রোধ অনেক বড় কাঁটা, ক্রোধ অনেককেই দুঃখ দেয়। এখন তোমরা বাচ্চারা কাঁটার দুনিয়া থেকে পৃথক হয়ে গেছো, তোমরা এখন সঙ্গম যুগে আছো। মালি, ওই স্থূল মালিরা যেমন ফুলকে আলাদা পাত্রে তুলে রেখে দেয়, তেমনি তোমাদের মতো ফুলেদেরও এখন সঙ্গম যুগী পটে মানে পাত্রে আলাদা রাখা হয়েছে। এরপর তোমরা ফুলেরা স্বর্গে চলে যাবে আর কলিযুগে কাঁটারা ভস্ম হয়ে যাবে। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, তোমরা যত অন্যের কল্যাণ করবে ততই তোমরা উপহার প্রাপ্ত করবে। অনেককে পথ বলে দিলে অনেকের আশীর্বাদ প্রাপ্ত করবে। জ্ঞান রত্নে নিজেদের ঝোলা ভরপুর করে তারপর দান করতে হবে। জ্ঞানের সাগর তোমাদের রত্নের ঝোলা ভরপুর করে দেন। যারা সেই জ্ঞান দান করে তারাই সকলের প্রিয় হয়। বাচ্চাদের মনের ভেতরে কত খুশি হওয়া উচিত, তাদের অন্তর কত খুশিতে ভরপুর হওয়া উচিত। যারা এ সেন্সিবল বাচ্চা হবে তারা তো বলবে আমরা বাবার কাছ থেকে সম্পূর্ণ সম্পূর্ণ উত্তরাধিকার গ্রহণ করব, নিয়েই ছাড়বো, একদম ঝলমল করব। বাবার প্রতি খুবই প্রেম থাকবে, কেননা তারা জানবে যে প্রাণ দানকারী বাবাকে পেয়েছি। তিনি আমাদের নলেজের এমন বরদান দেন, এমন বরদান এমন বর দান করেন যাতে আমরা কি থেকে কি হয়ে যাই, ইনসলভেন্ট থেকে সলভেন্ট হয়ে যাই। তিনি এত ভান্ডার ভরপুর করে দেন।
বাবাকে যত স্মরণ করবে ততই তার প্রতি প্রেম থাকবে, আকর্ষণ থাকবে। যেমন সূচ, সূচ যদি স্বচ্ছ হয় তাহলে চুম্বকের প্রতি আকৃষ্ট হবে, তাই না? তো এইভাবে বাবাকে যত আমরা ইয়াদ করব তত বাবার প্রতি আমাদের আকর্ষণ বাড়বে। বাবার স্মরণের মাধ্যমেই যে তোমাদের জং দূর হয়ে যাবে। এই বাবা ছাড়া যেন দ্বিতীয় কেউ স্মরণে না আসে। বাবা বোঝান যে মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা গাফিলতি করো না, সদর্শন চক্রধারী হও, লাইট হাউস হও। সদর্শন চক্রধারী হওয়ার অভ্যাস যদি ভালো হয়ে যায় তাহলে তোমরা জ্ঞানের সাগরের সমান হয়ে যাবে। স্টুডেন্ট যেমন পড়ে টিচারের তুল্য হয়ে যায়, ঠিক তেমন। তোমাদের কাজই হলো এই, সবাইকে সদর্শন চক্রধারী বানাও, তাহলেই চক্রবর্তী রাজা রানী হতে পারবে। বাবা বলেন, বাচ্চারা তোমাদের ছাড়া আমিও যেন অস্থির হয়ে উঠি। যখন সময় হয় তখন আমিও যেন অস্থির হয়ে উঠি তোমাদের সাথে মিলন মানাবার জন্য। ব্যাস, এখন আমি যাব, এই সংকল্প হতে থাকে। বাচ্চারা খুব ডাকতে থাকে, তারা খুবই দুঃখী, বাচ্চাদের প্রতি দয়া হয়। তাই আমি আসি তোমাদের মতো বাচ্চাদের সব দুঃখ থেকে উদ্ধার করতে। বাচ্চারা, তোমরা এখন ঘরে, তোমাদের এখন ঘরে ফিরে যেতে হবে, তারপর সেখান থেকে তোমরা নিজেরাই স্বর্গে সুখধামে ফিরে যাবে। ওখানে আমি তোমাদের সাথী হব না, নিজের অবস্থা অনুসারে তোমাদের আত্মা সেখানে নিজেরাই চলে যাবে। নিজের নিজের অবস্থা অনুসারে, নিজের নিজের সময় অনুসারে পরম ধাম থেকে আত্মারা স্বর্গে নেমে আসবে। আচ্ছা, ধারণার জন্য মুখ্য সার, বাবার কারেন্ট অটোমেটিক প্রাপ্ত করার জন্য, গ্রহণ করার জন্য খুবই প্রেমের সঙ্গে বাবাকে স্মরণ করতে হবে। এই স্মরণেই তোমাদের হেলদি করবে। কারেন্ট গ্রহণ করলেই, অর্থাৎ বাবার থেকে শক্তিটা গ্রহণ করলেই তোমাদের আয়ু বৃদ্ধি পাবে। এই স্মরণের দ্বারাই বাবার সার্চ লাইট প্রাপ্ত করবে। হ্যাঁ, দু নম্বর, গাফিলতি ত্যাগ করে সদর্শন চক্রধারী লাইট হাউস হতে হবে। এতেই জ্ঞানের সাগর হয়ে চক্রবর্তী রাজা রানী হয়ে যাবে। বরদান, সকলকে খুশির খবর শুনিয়ে খুশির খাজানায় ভরপুর ভান্ডার ভব। অর্থাৎ সদা নিজের এই স্বরূপকে সামনে রাখো যে আমরা খুশির খাজানায় ভরপুর এক ভান্ডার। হ্যাঁ, যে অগণিত এবং অবিনাশী সম্পদ প্রাপ্ত করেছো সেই সম্পদকে সদা স্মৃতিতে রাখো। এই সম্পদকে স্মৃতিতে আনলে খুশি হবে, আর যেখানে খুশি থাকে সেখানে সদা কালের জন্য দুঃখ দূর হয়ে যায়। সম্পদের স্মৃতিতে আত্মা সমর্থ হয়ে যায়, ব্যর্থ সমাপ্ত হয়ে যায়। ভরপুর আত্মা কখনোই অস্থিরতাতে আসে না। সে স্বয়ং যেমন খুশিতে থাকে, অন্যদেরকেও সে খুশির খবর শোনায়। স্লোগান, যোগ্য হতে হলে কর্ম আর যোগের ব্যালেন্স রাখো। অব্যক্ত ইশারা, সংকল্প শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। তো সেবাতে বাণীর দ্বারা সন্দেশ দেওয়াতে সময়ও লাগাও, সম্পত্তিও লাগাও, অস্থিরতাতেও আসো আর পরিশ্রান্তও হও, কিন্তু শ্রেষ্ঠ সংকল্পের সেবাতে এইসব বেঁচে যাবে। তাই এই সংকল্প শক্তিকে বৃদ্ধি করো, দৃঢ়তা সম্পন্ন সংকল্প করো, তাহলে প্রত্যক্ষতাও শীঘ্রই হবে। ড্রামার কিছু গুহ্য রহস্য আজকের মুরলিতে কিছু পয়েন্ট এসেছে যেগুলো সন্দেশ পুত্রীদের দ্বারা প্রাপ্ত হয়েছিল। এক নম্বরে পয়েন্ট দেওয়া আছে যে এই বিরাট ফিল্মে অর্থাৎ ড্রামাতে প্রতিটি মনুষ্য আত্মার মধ্যে নিজের নিজের পজিশন অনুসারে সম্পূর্ণ জীবনের জ্ঞান অথবা অ্যাক্ট আগে থেকেই মার্জ আছে, আগে থেকেই নিহিত আছে। জীবাত্মার মধ্যে সম্পূর্ণ জীবনের পরিচিতি নিহিত থাকার কারণে সময় অনুসারে সেগুলো ইমার্জ হয় মাত্র, জাগৃত হয় মাত্র। প্রত্যেকের মধ্যেই নিজের নিজের সম্পূর্ণতার অবস্থা অনুসারে অ্যাক্ট যা তাদের মধ্যে নিহিত থাকে তা সময় মতো জাগৃত হয়, ইমার্জ হয়। তাতে তোমরা প্রত্যেকেই জানি জানান হার, তাতে তোমরা প্রত্যেকেই জানি জানান হার হয়ে যাও। দু নম্বর, এই বিরাট ফিল্মের প্রতি সেকেন্ডের অ্যাক্ট নতুন হওয়ার কারণে তোমাদের এই কথা মনে মনে হবে যেন এখনই এখানে এসেছি। প্রতি সেকেন্ডের অ্যাক্ট পৃথক হয়ে যায়। হুম পূর্বকল্পের মুহূর্ত রিপিট হয়, কিন্তু সেই সময় প্র্যাকটিক্যাল লাইফে চলো, হুম কিন্তু যেই সময় প্র্যাকটিক্যাল লাইফে চলো সেই সময় নতুন অনুভব হয়। এই কথা বোঝার মাধ্যমে এগিয়ে চলো। হ্যাঁ, এমন কেউ বলতে পারে না যে আমি তো জ্ঞান প্রাপ্ত করে ফেলেছি, এখন আমি চলে যাব, এমন নয়। যতক্ষণ না বিনাশ হচ্ছে ততক্ষণ সমস্ত অ্যাক্ট আর সমস্ত জ্ঞান এ বাবার কাছ থেকে নিয়ে নিতে হবে। এমন না যে আমরা সব জ্ঞান জেনে ফেলেছি, না, শেষ নিঃশ্বাস পর্যন্ত অর্থাৎ মানে এই সঙ্গমের লাস্ট দিন পর্যন্ত যে বাবার থেকে আমাদের পড়ায় পড়তে হবে। তিন নাম্বার, এই বিরাট ড্রামার যা ভবিতব্য তা নিশ্চিতই তৈরি আছে, যা হওয়ার হচ্ছে সেটা আগে থেকেই নির্ধারিত আছে। তো এই ভবিষ্যৎকে কেউ বদলে দেবে বা অন্য কিছু তৈরি করবে হচ্ছে তা সবই নিজের ওপর, মানে সঙ্গম যুগে এগুলো আমরা নিজেদের পুরুষার্থের মাধ্যমে পরিবর্তন করতে পারি। নিজের শত্রু আর নিজের মিত্র আমরা নিজেরাই। তোমাদের এখন খুবই রমণীয় সুইট হতে হবে এবং অন্যদেরকেও তেমনই বানাতে হবে।
চার নম্বর, এই বিরাট ফিল্মে এই সহ্য করাও তোমাদের জন্য পূর্বকল্পের এক মিষ্টি স্বপ্ন। হ্যাঁ, কেন পূর্বকল্পের এক মিষ্টি স্বপ্ন? কেননা তোমাদের তবুও কিছু হয় না, তোমাদের যারা বিরক্ত বা অশান্ত করে তারাও বলবে যে একে এত বিরক্ত করেছি, দুঃখী করেছি, এ তো তবুও ডিভাইন ইউনিটি, সুপ্রিম ইউনিটি, বিজয়ী পাণ্ডব হয়ে থাকে। হ্যাঁ, এই তৈরি, এই তৈরি হওয়া বা তৈরি থাকা ভবিষ্যৎকে বা তৈরি থাকা পার্টকে কেউ নষ্ট করতে পারে না। আর পাঁচ নাম্বার, এই বিরাট ফিল্মে দেখো কেমন ওয়ান্ডার যে তোমরা প্রত্যক্ষ পাণ্ডবরা এখানে এসেছো আর তোমাদের পুরনো চিত্র আর নিদর্শনও এখনো পর্যন্ত এখানে আছে। যেমন পুরনো কাগজ, পুরনো শাস্ত্র, গীতা, পুস্তক ইত্যাদি যত্ন করে রাখে, হ্যাঁ, তাদের অনেক মানও হয়। তেমনি পুরনো জিনিস থাকা সত্ত্বেও এখন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে। পুরনো গীতা প্র্যাকটিক্যালে থাকার সত্ত্বেও এখন নতুন গীতা ইনভেন্ট হয়েছে। হুম, পুরানোর অন্ত তখনই হবে যখন নতুনের স্থাপনা হবে। এখন তোমরা প্রত্যক্ষভাবে জ্ঞানকে জীবনে ধারণ করাতে দুর্গা, কালী ইত্যাদি হয়েছ। এরপর পুরনো স্থূল জড়চিত্রের বিনাশ হয় আর নতুন চৈতন্য স্বরূপের স্থাপনা হয়। হুম, আচ্ছা, ছয় নাম্বার, এই বিরাট প্ল্যান অনুসারে সঙ্গমের এই সুইট সময়ে তোমাদের মতো অনন্য দৈবী বাচ্চারাই বিকারকে জয় করে বৈকুণ্ঠের সুইট লটারি প্রাপ্ত করো। তোমাদের ললাট কত লাকি। এই সময় তোমরা নর এবং নারীরা অবিনাশী জ্ঞানের দ্বারা পূজ্য দেবী দেবতা পদ প্রাপ্ত করো। এই হলো সঙ্গমের সুন্দর ওয়ান্ডারফুল সময়ের ওয়ান্ডারফুল রীতি। আচ্ছা, সাত নাম্বার, আচ্ছা, ঈশ্বর সাক্ষী হয়ে দেখছেন যে আমি যেই অ্যাক্টরদের অনেক গয়না ভূষণের দ্বারা শৃঙ্গার করে সৃষ্টিরূপী স্টেজে ডান্স করার জন্য পাঠিয়েছিলাম, তারা কিভাবে অভিনয় করছে। আমি আমার দৈবী বাচ্চাদের গোল্ডেন গোল্ডেন সিলভার দিয়ে, গোল্ডেন মানি, সিলভার মানি দিয়ে বলেছিলাম, এই আভূষণ, এই গয়না পরে খুশির সঙ্গে সাক্ষী হয়ে অ্যাক্ট করো আর সাক্ষী হয়ে এই খেলা, এই খেলাকেও দেখো, এতে আটকে যেও না। কিন্তু তারা অর্ধেক কল্প রাজ্যভাগ, রাজ্যভাগ্য ভোগ করে, তারপর অর্ধেক কল্প নিজের রচিত মায়াতেই আটকে পড়ে যায়। এখন আমি আবার তোমাদের বলছি, এই মায়াকে ত্যাগ করো। এই জ্ঞান মার্গে বিকারী কার্য থেকে, এই জ্ঞান মার্গে বিকারী কার্য থেকে পরিবর্তিত হয়ে নির্বিকারী হলে আদি মধ্য অন্ত দুঃখ থেকে মুক্ত হয়ে জন্ম জন্মান্তরের জন্য সুখ প্রাপ্ত করবে।
আচ্ছা, আট নম্বর পয়েন্টে আছে, নিজের থেকে কোনো উচ্চ অবস্থা সম্পন্নের দ্বারা যদি কোনো সাবধানতা প্রাপ্ত করো তাহলে সেই সাবধানতার রহস্য স্বীকার করে নেওয়াতেই কল্যাণ। এর ভেতরের রহস্যকে বুঝে জানা উচিত যে এর মধ্যে অবশ্যই কোনো কল্যাণ লুকিয়ে আছে। এই যে পয়েন্ট আমি তার কাছ থেকে পেয়েছি তা সম্পূর্ণ যথার্থ, তা খুবই খুশির সঙ্গে স্বীকার করা উচিত। কেননা যদি আমার দ্বারা কোনো ভুলও হয়ে যায় তাহলে সেই পয়েন্ট স্মরণে থাকলে নিজেকে কারেক্ট করে নেব। আর কোনো সাবধানী থাকলে খুবই বিশাল বুদ্ধির দ্বারা ধারণ করলে তোমাদের নিজেদেরই উন্নতি হবে। অর্থাৎ বাবা বলছেন যে যদি কোনো অভিজ্ঞ যে জ্ঞানে উচ্চ অবস্থা সম্পন্ন কারো দ্বারা কোনো শিক্ষা আমরা পাই, সেই সময় হতে পারে সেই ভুলটা আমাদের দ্বারা হয়নি, কিন্তু যে জ্ঞানে এবং অব মানসিক স্থিতিতে উচ্চ অবস্থা সম্পন্ন কেউ আমাকে কোনো কিছু পয়েন্ট বলেছে, আর সেই সময় আমার ভুল না থাকলেও আমি সেটাকে স্মরণে রাখবো, আর এই ভেবে হচ্ছে সেটাকে মনের ভেতরে সেই শিক্ষাটাকে যত্নে রেখে দেব যে ভবিষ্যতে যাতে আমার কোনো রকমের ভুল না হয়, আর আমাকে যা বলা হয়েছে এটা আমার ভালোর জন্যই বলা হয়েছে। তো আজ ভুল হয়নি, ভবিষ্যতে ভুল হতেও তো পারে। তো এই পয়েন্ট বা এই শিক্ষাকে মনের ডাব্বার মধ্যে ভালো করে সামলে রাখো, তাহলে আর হচ্ছে আগামী দিনে ভুল যেগুলো হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো, সেই ভুলগুলো আর হবেই না। তো এই জন্য কোনো বড়দের কাছ থেকে শিক্ষা পেলে সেই শিক্ষায়, সেই সতর্ক বার্তাতে মন খারাপ না করে সেগুলোকে সামলে রাখার কথা বলছেন বাবা। আচ্ছা, নয় নম্বর, তোমাদের এখন নিত্য অন্তর্মুখী হয়ে যোগে থাকতে হবে, কারণ অন্তর্মুখী হলে নিজেকে দেখতে পারবে, কেবল দেখবেই না, পরিবর্তনও করতে পারবে অন্তর্মুখী হলে। এ হলো সর্বোত্তম অবস্থা। যখন জানো যে প্রত্যেকেই নিজের স্টেজ অনুযায়ী পুরুষার্থী, তাই কোনো পুরুষার্থীর জন্যই হচ্ছে তর্ক করা যাবে না, কারণ সে তার নিজের স্টেজ অনুযায়ী পুরুষার্থী। তার স্টেজ থেকে তার তার স্টেজ তার স্টেজ থেকে তার থেকে গুণ ধারণ করো। যদি গুণ ধারণ করতে না পারো তাহলে তাকে ছেড়ে দাও। অর্থাৎ সবাই পুরুষার্থী, সবার মধ্যেই নিজের নিজের পার্ট নিহিত আছে। তো সবার পার্ট দেখে তার থেকে যদি পারো তাহলে গুণকে ধারণ করো, কিন্তু কারোর রোলকে দেখে যেন আমরা ডিস্টার্ব না হয়ে যাই, এই কথাই বাবা এই পয়েন্টে বলেছেন। আচ্ছা, দশ নম্বর লাস্ট পয়েন্ট, তোমরা সদা নিজের লক্ষ্যকে সামনে রেখে নিজেকেই দেখো, অন্য কাউকে নয়। তোমরা প্রত্যেক তোমরা প্রত্যেকে ব্যক্তিগত পুরুষার্থী, তোমরা নিজের প্রতি নজর রেখে আগে দৌড়াতে থাকো, যে যাই করুক না কেন, কিন্তু আমি আমার নিজের স্বরূপে স্থিত আছি, অন্য কাউকে আমি দেখব না। আমার যোগ বলের বুদ্ধির দ্বারা আমি তার অবস্থাকে জানব। অন্তর্মুখতার অবস্থা থেকেই আমরা অনেক পরীক্ষাতে পাশ করতে পারবো। আচ্ছা, ওম শান্তি।